হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, Color Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা drawing tutorial তোমাদের জন্য, পাখি আঁকার সহজ উপায়। দ্বিতীয় পর্বে আমরা শিখব উড়ন্ত পাখি কিভাবে আঁকা যায়, কিছুটা এই রকম। তাহলে শুরু করা যাক। উড়ন্ত পাখি আঁকা আমি ধাপে ধাপে দেখাচ্ছি, লক্ষ্য করো। এটা হলো প্রথম ধাপ, খুব ভালো করে লক্ষ্য করো। এবার আমি 2 নম্বর ধাপ করছি, লক্ষ্য করো। প্রথম ধাপের সঙ্গে দ্বিতীয় ধাপের যোগাযোগটা লক্ষ্য করার বিষয়। এই ধাপগুলি একবার রপ্ত করে ফেললেই তোমাদের আর পাখি আঁকতে অসুবিধা হবে না। এর জন্য দরকার ধৈর্য এবং প্র্যাকটিস। দেখো, এবারে আমি 3 নম্বর ধাপ করছি। তাহলে এই 3 নম্বর ধাপেই আমি একটি উড়ন্ত পাখি তৈরি করে ফেললাম। তোমরাও ঠিক এই রকমভাবে প্র্যাকটিস করো। এবারে একটু অন্যভাবে। এই হলো প্রথম ধাপ। প্রথম ধাপে কিভাবে ব্যাঁকা লাইনটি আঁকছি লক্ষ্য করো। এবার দ্বিতীয় ধাপটি লক্ষ্য করো। আগের ব্যাঁকা লাইনের উপরে আরেকটি লাইন শুধু যোগ করেছি। এবার তৃতীয় ধাপ। এই ধাপে কিভাবে উড়ন্ত পাখিটি কমপ্লিট করছি লক্ষ্য করো। তোমরাও কিন্তু ঠিক এই রকমভাবে ধাপে ধাপে বাড়িতে প্র্যাকটিস করো, তোমরাও অতি সহজেই উড়ন্ত পাখি আঁকতে পারবে। এই পদ্ধতিগুলো তোমাদের সহজ লাগছে কি না, তোমরা শিখতে পারছো কি না, আমাকে কিন্তু অবশ্যই জানিও।
এখন দেখো, প্রথম পাখিটি আমরা ধাপে ধাপে এঁকেছিলাম, তোমরাও ঠিক ধাপে ধাপে প্র্যাকটিস করো এবং তারপরে আমি যেরকমভাবে একবারে আঁকছি তোমরাও ঠিক এইরকমভাবে প্র্যাকটিস করো। এইরকমভাবে তোমরাও প্র্যাকটিস করো। এবারে দ্বিতীয় পাখিটি কিভাবে একবারে আঁকছি লক্ষ্য করো এবং এইরকমভাবে তোমরাও প্র্যাকটিস করো। কি, এবারে তোমরা পারবে নিশ্চয়ই। এবারে যে পাখিটি আঁকছি, এখানে পাখিটি ওড়ার সময় ওর ডানার পজিশানটা দুরকমভাবে আমি আঁকছি। কিভাবে ডানার পজিশানটা দুরকমভাবে আঁকছি সেটা ভালো করে লক্ষ্য করো। তোমরাও এইরকমভাবে ডানার পজিশানের আউটলাইন আগে করে নাও, তারপরে ডিটেলিং করবে। একবার আউটলাইন এঁকে নিলে তোমাদের কাছে আরও সহজ হয়ে যাবে। এবারে যতটা ডিটেলিং প্রয়োজন ততটা ডিটেলিং আমি ডানার জন্যে করব। এখানে ডানার পালক কিভাবে আঁকছি সেটা লক্ষ্য করো। তোমরাও পালকগুলো এই রকমভাবে প্র্যাকটিস করো। তোমাদের আরও যদি কিছু জানার থাকে কমেন্টে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের শেখানোর চেষ্টা করব। এখন দেখো, আমি আগের পাখিটিই আঁকবো, কিন্তু ওড়ার সময় ওর ডানার পজিশানটা একটু আলাদা করে আঁকবো। খুব ভালো করে লক্ষ্য করো। আগের ক্ষেত্রে ডানার পজিশান ছিল উপরের দিকে, এখন ডানার পজিশানটা একটু ছড়ানো অবস্থায় আমি আঁকবো।
আশা করি তোমরা কিভাবে প্র্যাকটিস করবে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখো, এখন পাখি ওড়ার সময় ওর ডানার পজিশান আমি আরও উপরের দিকে আঁকবো। দেখো, লক্ষ্য করো ভালো করে। এখানে কিন্তু আমি ওর ডানার পজিশানটা আরও উপরের দিকে আঁকছি। কিভাবে আঁকছি লক্ষ্য করো এবং তোমরাও এইরকমভাবেই প্র্যাকটিস করো। তোমাদের প্র্যাকটিস করার সময় কোনো রকম অসুবিধা হলে আমাকে কমেন্টে জানিও, আমাদের কমিউনিটি হোয়াটসঅ্যাপে জানিও, আমি তোমাদের আরও আরেকবার দেখিয়ে দেবো। পাখির ডানার পজিশান উপরের দিকে থাকলে কীরকমভাবে তোমরা আঁকবে নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি না বুঝতে পেরে থাকো তোমাদের জন্য আরও একবার দেখিয়ে দিলাম, লক্ষ্য করো। বুঝতে পারলে? ঠিক এইরকমভাবে তোমরাও প্র্যাকটিস করো। এবারে অন্য একটি উড়ন্ত পাখি আমি আঁকছি, যেসব পাখির গলা সাধারণত একটু বড় হয়। তোমরাও কিন্তু এই রকম ধীরে ধীরে আঁকবে, তাড়াতাড়ি একদম করতে যাবে না।
আরও আরেকবার এই পাখিটি কিভাবে আঁকছি দেখে নাও। শেখার ইচ্ছা থাকলে তোমাদের কিন্তু প্রতিটা ধাপ এই রকম ধীরে ধীরেই দেখতে হবে, তাড়াতাড়ি স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। কারণ আমি বারবার বলি, ছবি আঁকা শিখতে গেলে এবং ছবি আঁকতে গেলে ধৈর্য সবার আগে প্রয়োজন। আরও কিছু পাখির ওড়ার সময় ডানার পজিশান কীভাবে আঁকবে দেখে নাও। এই রকম বিভিন্নভাবে তোমাদের ডানার পজিশন প্র্যাকটিস করতে হবে। আমি তোমাদের উড়ন্ত পাখির ডানার বিভিন্ন রকম পজিশান এতবার দেখাচ্ছি, তার একটাই কারণ, যাতে তোমরাও এই রকমভাবে প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিস করার সময় তোমাদের যেন কোনো রকম অসুবিধা না হয়।
পাখি ওড়ার সময় এটা অন্য আর এক রকম ডানার পজিশান। দেখো, পাখি ওড়ার সময় কত রকমভাবে ওর ডানার পজিশান থাকে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো, এটা অন্য আর এক রকমভাবে ওর ডানার পজিশান আমি তোমাদের দেখাচ্ছি। এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা যদি এই রকমভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের কাছে বিষয়টা আরও সহজ হয়ে যাবে এবং আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এইরকমভাবে প্র্যাকটিস করলে তোমরা খুব তাড়াতাড়ি উড়ন্ত পাখি আঁকা শিখে যাবে।
এই টিউটোরিয়ালে পাখির ডানার বিভিন্ন রকম পজিশান তোমাদেরকে বারবার আমি দেখানোর চেষ্টা করেছি। তোমরাও বাড়িতে এই রকমভাবে বারবার প্র্যাকটিস করো। কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। পরের দিন আবার একটি নতুন টিউটোরিয়ালে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো এবং বারবার প্র্যাকটিস করো।